Wurtz reaction হলো যে অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা সোডিয়াম এবং ড্রাই ইথার মিডিয়ামে হিট করি তাহলে অ্যালকেন তৈরি হয়। অ্যালকাইল হ্যালাইড বলতে কি, ধরো মিথাইল ক্লোরাইড, মিথাইল ব্রোমাইড কিংবা ethyl chloride, ethyl bromide, ethyl iodide. Halogen X বলতে হ্যালোজেন বলতে মূলত আমরা ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন নেব, আর আর বলতে মিথাইল, ইথাইল, প্রোপাইল, বিউটাইল যে কোনো অ্যালকেন। এখানে দেখতে পাচ্ছি আমরা যে দুই ইকুইভ্যালেন্ট আর এক্স নিচে দুটো সঙ্গে দুটো সোডিয়াম দিচ্ছি, এতে দেখো দুটোর ক্ষেত্রে দুটো এক্স বেরিয়ে গিয়ে এই আর আর অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডে আর এর মধ্যে যতগুলো কার্বন ছিল ঠিক তার ডাবল সংখ্যক কার্বন দিয়ে আমার নতুন এই অ্যালকেন তৈরি হয়েছে। তাহলে Wurtz reaction ব্যবহার করে আমরা খুব সহজে অ্যালকেন তৈরি করতে পারি। যদি মেকানিজম দেখি সিম্পল, যে প্রথমে সোডিয়াম কি করে না সোডিয়াম থেকে প্রথমে সোডিয়াম প্লাস প্লাস একটা ইলেকট্রন ছেড়ে দেয়। এখন এই ইলেকট্রন কি করবে না আর এক্সের সাথে রিয়াকশান করবে, রিয়াকশান করে আর ডট মানে alkyl radical plus X minus তৈরি করবে। এইবার এই আর ডটগুলো কি করবে, এই আর ডট প্লাস এই আর ডট, দুটো আর ডট যে দুটো রেডিক্যাল জুড়ে গিয়ে আমার এই আর আর এই অ্যালকেন তৈরি করবে। তাহলে র্যাডিক্যাল পাথওয়েতে মেকানিজম আমার চাই। রিয়াকশানের অ্যাডভান্টেজ কি না, যদি অ্যাডভান্টেজ দেখি না এখানে আমরা কি না even number of carbon containing alkyl তৈরি করতে পারবো। কীরকম, ধরো মিথাইল মিথাইল কিংবা ইথাইল ইথাইল, সবসময় even number of carbon containing alkane আমরা খুব সহজে তৈরি করতে পারছি। একইভাবে ডিসঅ্যাডভান্টেজ কি, যদি ডিসঅ্যাডভান্টেজ দেখি এখানে শুধুমাত্র ইভেন নাম্বার অফ অ্যালকেন তৈরি করতে পারছি। আমরা যদি odd number of carbon containing alkane তৈরি করতে চাই, আমরা নিচ্ছি R X plus R dash X, এক্ষেত্রে আমরা মোট তিনটে প্রোডাক্ট পাবো। কি কি না আর এর সাথে জুড়ে গিয়ে আর এটা একটা প্লাস আর ড্যাশের সাথে আর ড্যাশ জুড়বে এটা একটা প্লাস আরেকটা কী হবে মিক্সড, মানে আর সঙ্গে আর ড্যাশ, অর্থাৎ আমরা মিক্সচার অফ থ্রি অ্যালকেন আমরা পাচ্ছি। অর্থাৎ odd number of carbon containing alkane তৈরিটা কিন্তু এটা সম্ভব নয়, অর্থাৎ মিক্সচার পাচ্ছি। এটাই হচ্ছে আমার কি এর ডিসঅ্যাডভান্টেজ অফ Wurtz reaction.